আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই M Gazi, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি M Gazi আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি পর্দার ভিডিও। তো নতুন কালেকশন, এই পর্দাগুলো চলে আসছে। তা এখনই জুলাইলাম, তো জুলাই চিন্তা করলাম আগে এই পর্দাটার ভিডিওটা আপনাদের মাঝে দেই। তো দুটি কালার, তিনটি কালার, একই ডিজাইনের তিনটি কালার, তিনটি কালারই খুব gorgeous, খুব ইউনিক, লাক্সারি, আনকমন তিনটি কালার। তো এই পর্দাগুলো হচ্ছে আপনার শার্টিন কাপড়ের মধ্যে, শার্টিন কাপড়ের মধ্যে আপনার খুব মাল্টি কালার দেওয়া আছে। এই যে দেখেন কালারগুলো, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার। তিনটি কালারই খুব রানিং মাল, আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ কারোর যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার সাথে কমেন্ট করতে পারেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমি কালারগুলো দেখাই। এই যে আমি প্রথমেই দেখাই মেরুন কালারটা। তো এগুলো blackout porda, ব্ল্যাকআউট পর্দার মধ্যে কিন্তু মেরুন কালার সহজে হয় না। তো এই মেরুন কালারটা আসছে, তো এটা নিয়ে আসলাম। এই যে মেরুন কালারটা আমি একটু দূর থেকে দেখাই। এই যে দেখেন, খুব গ্লেজি আছে, লাল মেরুন যেটাকে বলি আর কি আমরা। এই যে মেরুন কালারটা, এই যে ফুলগুলো দেখেন মেরুন কালারের মধ্যে, এখানে অ্যাশ কালার কম্বিনেশন আছে, গোল্ডেন কালার কম্বিনেশন আছে এবং সাদা কালার কম্বিনেশন আছে। এক একটা প্রায় আপনার তিনটা চারটা করে কালার কম্বিনেশন করা। এই যে ফুলগুলো দেখেন, আমরা মুকুট বলি, মালা মুকুট এই ফুলটার নাম, শার্টিন কাপড়ের। আর এটা ব্ল্যাক আউট। এই যে দেখেন ব্যাক সাইডটা অন্যরকম পর্দা, ব্যাক সাইডটা মিলবে না, তো কালার জ্বলার কোনো ইয়া নাই। আর আরেকটি দেখেন, আমরা যেইভাবে আয়রন করে দিব, এই যে দেখেন, এই যে যেভাবে আয়রন করে দিব, আয়রনগুলো এই যে আমরা লাইরা জাইরা ফালাই দিছি, আয়রনগুলো পড়ে যাবে, আপনি আর কখনো আয়রন করতে হবে না। আমরা যে আয়রনটা করে দিছি, যতবারই ওয়াশ করেন আর কোনো আয়রন করা লাগবে না। আর এটার সাথে এই যে দেখেন, আমরা অ্যাশ কালার কম্বিনেশন করে রিবনটা বর্ডারটা দেওয়া হয়েছে। আমি একটু উপরে উঠে দেখাই, তাইলে বুঝতে পারবেন। এই যে অ্যাশ কালার কম্বিনেশন করে, আর এটা পেস্টিং আছে, 5 ইঞ্চি পেস্টিং। আর এই যে আইলেটটা দেখেন, আনকমন একটা আইলেট দেওয়া হয়েছে, আমরা এটাকে বলি বাটিক আইলেট। আইলেটটাও খুব উন্নত মানের। এই যে আইলেটগুলো দেখেন ম্যাচিং করে দেওয়া হয়েছে। তো এই যে দেখেন রিবনটা দুই ডাবল রিবন দেওয়া আছে। আমরা এই যে অ্যাশ কালারের সাথে কম্পেয়ার করে এটা দিছি আর কি, খুব gorgeous লাগতেছে, স্ট্যান্ডার্ড লাগতেছে তো কালারটা। এ হচ্ছে মেরুন কালারটা। তো blackout porda, এটা মেরুন কালার সহজে কিন্তু আসে না।
এই যে, আর এই হচ্ছে গোল্ডেন কালারটা। এই যে দেখেন গোল্ডেন কালারটা, আমি একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে গোল্ডেন কালার। তো গোল্ডেন কালারটার মধ্যে তিনটা করে কালার কম্বিনেশন করা আছে। গোল্ডেন কালার আছে, আপনার কফি কালার আছে, আছে অ্যাশ কালার। তো এই হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন। তো লম্বা এক একটা পর্দা আমরা 7 ফিট করে বানাইছি। যদি আপনার প্রয়োজন হয় তাহলে আরও বড় করা যাবে, সমস্যা নেই। আর পাশে আপনার 6.5 ফিট করে এক একটা পর্দায় আছে। তো এটা তো দেখেন 5 ইঞ্চি পেস্টিং দেওয়া হয়েছে, লেদার আইলেট দেওয়া হয়েছে পানি কালার ম্যাচিং করে, আর রিবন দেওয়া হয়েছে কফি কালার। এই যে এটার মধ্যে কফি কালারটা আছে, এটার সাথে কম্পেয়ার করে এই যে কফি কালার রিবনটা দেওয়া হয়েছে। এই যে, তো আমরা এই প্রত্যেকটা পর্দায় পেস্টিং করে করতে চেষ্টা করছি, কারণ এগুলো পেস্টিং ছাড়া ভালো লাগবে না। এই যে পেস্টিংটা দেওয়াতে এই যে দেখেন বাসগুলো কত সুন্দর রাউন্ড হয়ে পড়ে আছে। এই যে এটা তো আয়রন করা আছে, আপনি এভাবে জাইরা টাইরা ফালাই দিবেন। আবার এই যে দেখেন কোনো দরে বাস করা লাগবে না, এই যে একদম লাইনে চলে আসছে। এই যে কালারগুলো, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারটা, এটা খুবই ঠান্ডা কালার। আর এটা হচ্ছে সি গ্রিন কালার। তো এই হচ্ছে সি গ্রিন কালারটা দেখেন, তিনটা কালারই খুব আনকমন gorgeous. তো তিনটা কালারের পর্দার ভিডিও করতে গিয়ে ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন। তো এই যে সি গ্রিন কালারটা, তো আমি সি গ্রিন কালারের ফুলটাও দেখাই আপনাদেরকে। এই যে এটার মধ্যে গোল্ডেন কম্বিনেশন করা, অ্যাশ কালার কম্বিনেশন করা, কালো কালার কম্বিনেশন করা। এই যে ফুলটা একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন। তো এটাকে বানানো হয়েছে আমরা, এই যে দেখেন। তো এটা তো 5 ইঞ্চি পেস্টিং দিয়ে লেদার আইলেট দেওয়া আছে, দামি আইলেটটা, আর রিবন দিছি গোল্ডেন কালার। এই যে দেখেন এটা কত সুন্দর ফুটছে। তো এই যে সি গ্রিনটা, তো এক একটার মধ্যে আপনার 6টা করে ফুল আছে, 6টা করে ফুলে 6টা করে কুচি আছে, মানে প্রত্যেকটা ফুলে ফুলে কুচি। এই যে দেখেন 1 2 3 4 5 6, তো 6টা করে কুচি আছে এক একটাতে। এই যে দেখেন এই গোল্ডেনটাতেও দেখেন 6টা আছে, 1 2 3 4 5 6। এই যে এটা মেরুন কালারটা, 1 2 3 4 5 6। তো 6টা করে কুচি, 6টা করে ফুল, মানে প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে কুচি দিছি, তার জন্য একটু কাপড়টা বেশি লাগে। 6.5 ফিট কাপড় আছে, অনেক বড় পর্দা কিন্তু। এই যে দেখেন কত বড় পর্দাটা।
তো এই যে ফুলের সিরিয়াল আছে তিনটা, এই যে 1 2 3, নিচে আছে একটা, তিনটাই আমরা রাখতে চেষ্টা করছি। তারপরেও কেউ যদি 7 ফিটের উপরে নিতে চান, তাইলে যদি 7 ফিটের উপরে টিকাইতে গেলে ফুলটা আরেকটু দেখা যাবে আর কি। যে নিচের ফুলটা যেরকম অর্ধেকটা আসছে, যদি 7 ফিটের উপরে করতে গেলে আরও, কিন্তু স্ট্যান্ডার্ড মাপ হয়েছে 7 ফিট। তো কালারগুলো বন্ধুরা দেখাইলাম, আবারও বলে দেই, আমাদের দোকান হচ্ছে টঙ্গী বাজার আনারকলি রোড নাজিম ক্লিনিকের সামনে। আমাদের দোকানের নাম হচ্ছে কাঠেন ভিউ। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এখানে ইমরান নামের একটা সেলসম্যান আছে, মাসুদ নামের আছে, শাহিন নামের আছে মাহাজন, তো ওদেরকে পেয়ে যাবেন। তারপরে আমিও তো আছি। এই যে কালারগুলো দেখেন কত gorgeous লাগতেছে, তিনটা কালারই খুব gorgeous. যারা ব্ল্যাক আউটের মধ্যে আপনি চাচ্ছেন যে আপনার রুমে কোনো বাতাস আসবে না, আলো আসবে না বাহিরের, তো এই কালারগুলো দেখতে পারেন। আর মেরুন কালারের মধ্যে কিন্তু সহজে পাওয়া যায় না ব্ল্যাক আউট পর্দার মধ্যে। তো আমি তো ব্যাক সাইডগুলো দেখাইলাম, এই যে ব্যাক সাইডগুলো দেখেন, সূর্যের আলোতেও জ্বলবে না, ডাবল পাটের কাপড় এগুলা। তো আমার তো ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা যোগাযোগ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, অনলাইনে অর্ডারও নিয়ে থাকি। অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আর কি, আপনার 400-500 1000 টাকা। তো বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।